Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আজকে আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের দিনটা সবার অনেক ভালো কাটুক। তো চলো তোমরা ভিডিওটা দেখো।
তো দেখো আমাদের টোটো চলে এসেছে আর নন্দিনী উঠে পড়েছে। আজকে অনেক দেরি হয়ে গেছে। এই যে সোয়েটারটার একদম বোতামও লাগানো হয়নি ঠিকঠাক করে। তারপরে এই যে উঠে পড়েছি স্টেশনে দেখো। আর যেতে যেতে দেখছি একটা ডগ, আর ডগকে ভীষণ ভয় পায় নন্দিনী। আবার বলে আমাকে একটা পাপ্পি কিনে দাও, কিনে দাও, কিন্তু আবার ভীষণ ভয় পায়। তারপরে স্টেশনে এবার যাচ্ছি, গিয়ে আমাদের জায়গায় গিয়ে দাঁড়াবো। তো আমরা কিন্তু রোজ এই একই জায়গায় দাঁড়াই, মানে ওখান থেকেই ট্রেনটা ধরি, মানে লেডিসের একদম সামনে। আর এই যে এই দেখো, আর আজকে আমার কথা বলতেই ইচ্ছা করছে না। এখন বাজে রাত বারোটা, তো এখন আমি এডিট করতে বসেছি। আর এই হচ্ছে সুসানা। তো সুসানা বলছে ওদের বাড়িতে সরস্বতী পুজো হবে, তাই কি কি খেতে দেবে তাই বলছে। কিন্তু এখানে একটা মিউজিক বাজছিল, তো যার কারণে আমি ওদের ভয়েসটা দিতে পারলাম না। আর দেখো গল্প করতে করতে এই যে ট্রেনটা চলে এসেছে। তো আমরা এবার উঠে পড়ব ট্রেনে। তারপরে তো নন্দিনীকে রেখে আমি চলে এসেছি। আর আজকে এই ওভারব্রিজ দিয়ে যাচ্ছি, তাই মা কালীর একটু ভিডিও করলাম। তারপরে এই যে দেখো ওভারব্রিজ দিয়ে হেঁটে হেঁটে ওপাশে যাচ্ছি, কারণ ট্রেনটাও মানে প্রায় চলে এসেছে, সো সেই জন্য এপাশ দিয়ে যাচ্ছি। আর একটু বসেছি, বসতে না বসতেই দেখো ট্রেন চলে এসেছে, আমি উঠে পড়লাম ট্রেনে। আর তোমাদের আমি একটু বাইরের দৃশ্যটা দেখিয়ে দিলাম। দেখো বাইরের দৃশ্যটা কত সুন্দর। আর তারপরে এই যে দাঁড়িয়ে আছি একদম মানে গেটের কাছে, গেটের কাছে দাঁড়ালে প্রচণ্ড হাওয়া লাগে শীতকাল, গরমকালে তো ভালোই লাগে। তারপরে বাড়িতে এসেছি, এসে এই যে সবজি কেটে ভিজিয়ে রেখেছি, এটা দিয়ে মাছের ঝোল করব আলু আর কলা দিয়ে। আর এখানে এই যে মাছ আছে, তো এই মাছটা দিয়েই রান্না করব। তারপরে তো এই যে দেখো ধোয়া হয়ে গেছে, তো এবারটা রান্নাটা শুরু করব। দেখো মাছটা বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে রেখেছি। আর তারপরে এই যে দেখো মানে কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়েছি, এবার আমি ঢেকে দেবো। তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু এখনও লাইক দাওনি, সো প্লিজ একটা লাইক কিন্তু অবশ্যই দিয়ে দেবে, ঠিক আছে? আর ভিডিওটা সবাই ফুল দেখবে, আশা করি ভালো লাগবে। তারপরে দেখো এই যে তোমার ঢাকা আছে তরকারিটা। আর বাইরের দৃশ্য দেখো, বাইরে কত রোদ্দুর। এখন কিন্তু একটু গরম গরম, আর রাতে প্রচণ্ড ঠান্ডা। আর এবার এই যে নামিয়েছি, মানে ফোড়ন দেবো সেই জন্য। আর তারপরে আমার কিন্তু তরকারিতে ফোড়নটা দেওয়া হয়ে গেছে। আর আলু কলার তরকারি ভীষণ ভালো খায় নন্দিনীর বাবা, আর নন্দিনী আলু কুমড়োর তরকারি ভালো খায়। তারপরে দেখো এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি, আবার পিছন দিকে দেখছি যে টোটো আসে কিনা। তো টোটো আর পাইনি। তো আজকে একটু আগেই বেড়েছি বেরিয়েছি, মানে আগের দিন তো ট্রেন ধরতে দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য আজকে একটু পাঁচ মিনিট আগেই বেরিয়েছি। তারপরে এই যে প্রায় স্টেশনের কাছে কিন্তু আমি চলে এসেছি, এটা দেখে বুঝতেই পারছো। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো এখন বুঝেই গেছো। আর এই যে দেখো আমি কোথায় যাই কি করি, আর রোজই তো এই আমার একই ভিডিও দেখতে দেখতে তোমরাও নিশ্চয়ই বোর হয়ে যাচ্ছ। কি করব বলো, আমার তো ডিউটি এটাই, রোজ নন্দিনীকে নিয়ে যাওয়া নিয়ে আসা। তারপরে দেখো ট্রেনে উঠেও কিন্তু আমি পড়েছিলাম। আর এই যে ট্রেন মানে ট্রেনটা ছেড়ে দিয়েছে। কি করব, আমার তো এইটাই ডিউটি। যখন একটু মানে ঘুরতে যাই তখন হয়তো ঘোরার ভিডিও দিতে পারি, আর এখন তো এই যে। আর তারপরে এই যে গোবরডাঙ্গা এসে নেমেছি, আর এখানে তো প্রচণ্ড রোদ্দুর। তো ওই রোদ্দুরটা এখন ভালো লাগছে শীতকালে, আর গরমকালে হলে তো এখানে বসাই যাবে না, এত রোদ্দুর। আর তারপরে দেখো ওই যে নিয়ে যাচ্ছিলো কটন ক্যান্ডি। তারপরে এই যে নন্দিনীকে ড্রেস চেঞ্জ করে দিয়েছি, খাইয়ে দিয়েছি। আর এখানে বসে একটু হোমওয়ার্ক করেছিল, আমার বাড়িতে করানো হয়নি, তিন চারটে বাকি ছিল। আর এই যে ট্রেন দেখছো, এই ট্রেনটা হচ্ছে সাড়ে তিনটের ট্রেন। তো আমাদের পড়া না থাকলে আমরা কিন্তু এই ট্রেনটা ধরেতেই বাড়ি যাই। তারপরে এই হচ্ছে সুসানা, ও একটা তরমুজ পেন্সিল বক্স কিনেছে, তাই যে দেখাচ্ছে। তো নন্দিনী দেখে বলছে আমিও কিনবো, কত ভালো লাগছে। আমি বলছি ঠিক আছে কিনিস। তারপরে তো এখনও টাইম হয়নি, কারণ টাইম কটায় বলো তো, চারটে, আর এখন বাজে হচ্ছে সাড়ে সাড়ে তিনটে বাজে। তো এই যে আমি বসেই আছি ওভারব্রিজের নিচে একদম একটা দোকান আছে, সেই দোকানেই বসে থাকি, কারণ এখানে একটু ছায়া আছে সুন্দর, সেই জন্য। আর ওই দিকটা এত রোদ্দুর, নন্দিনী প্রচণ্ড ঘেমে যায়, সেই জন্য আর ওদিকে এখন যাই না, এখন এই ওভারব্রিজ সোজা ওখানেই বসি। আর তারপরে তো ওদের খাওয়া সবই হয়ে গেছিলো। তো এখানে বসে আবার খেলা করছে, L O N D U N London নাকি সেই খেলাটা। তো এই যে দেখো ওরা খেলছে, কিন্তু ওদের খেলার যে মানে আওয়াজটা দিতে দিচ্ছিলাম না কেন বলো তো, পাশেই না মাইক বাজছিল, ওই জন্য আমার দেওয়া হয় না। বেশিরভাগ আমার নিজের ভয়েসেই দিই, কারণ বারবার এইভাবে একটা সমস্যা হবে চ্যানেলে, এইভাবে দিলে হয়তো, সেই জন্য দিই না। তো যাই হোক দেখো, দিলে আর কি বেশি ভালো লাগে। তো এই যে নন্দিনী খেলছে, আর তারপরে তো এখন টাইম হয়ে গেছে, এখন আমরা বেরোবো। তো এই যে নন্দিনী আজকে এই ড্রেস পরিয়েছি। তো তারপরে দেখো এই যে আমরা রেডি হয়ে দাঁড়িয়ে আছি। তো আমি বলছি এই ট্রেনটা যাক তারপরে বেরোবো। এটা হচ্ছে পুরো চারটে ট্রেন আর পড়া তো চারটে। তো এই ট্রেনটা গেলে আমরা আবার ওই পাশে পড়তে যাব। এই যে তারপরে দেখো এই মন্দিরের সামনে, মন্দির বলছি স্কুলের সামনে চলে এসেছি। তারপরে এই যে দুজনে গলি দিয়ে হাঁটছিল, আর যেই দেখেছে সবাই লাইনে দাঁড়িয়ে আছে, হুম এত দৌড় শুরু করেছে দেখো কি জোরে। আর তারপরে ওরা দাঁড়িয়েছিল, আর আমি এই যে চলে এলাম মন্দিরে। এই দেখো মন্দিরটা কত সুন্দর। এই মন্দিরে কিন্তু আবার পড়াই হচ্ছে তোমার ভালো দাদাভাই। এখানে ওই যে নন্দিনীকে অঙ্ক করায়, এই যে এই পাশে এই যে এই ঘরটায়। তো আজকে এখানে পড়ানো নেই। আর তারপরে এই যে আমি যাচ্ছি, আর ট্রেনও চলে এসেছে, নন্দিনীকে নিয়ে চলে এসেছে। এই দেখো নন্দিনীর হাতেও একটা ব্যাগ। তো চলো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু সুন্দর কমেন্ট করে বলবে, ঠিক আছে? তারপরে কিন্তু আমরা এই যে নেমে পড়েছিলাম ট্রেন থেকে। নেমে এই দেখো ট্রেনটা যাচ্ছে, এই যে চলে যাচ্ছে ট্রেন। তারপরে তো বাড়ি এসেছি, আর বাড়ি এসে নন্দিনী খাচ্ছে মোমো। ওর বাবাও ঠিক একই সময় এসেছিলো আর মোমো নিয়ে এসেছিলো। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো। কালকে আবার দেখা হবে অন্য ভিডিওতে। বাই।